আমিও দোয়া চাই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেখ, সকলে আমিন বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিবস। আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার পর্দানিশীন আবেদা জাহেদা মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। জিন্দিগির পিছনে তাকায় দেখি গুনার পাল্লা ভারী, নেকামল কিছু নাই। আয়নায় তাকায় দেখি কোন সময়ে জানি চুলার দাড়িগুলা সাদা হয়ে গেল, কোন সময়ে জানি আপনার মালাকুল মউত আজরাইল সামনে এসে বলে চলো তোমার আর সময় নাই। আয় আল্লাহ, এই তো লিফলেটে মসজিদের সভাপতি সিদ্দিক পাঠান সাহেবের নাম রয়ে গেছে, আজ উনি দুনিয়ায় বেঁচে নাই। আয় আল্লাহ, কাল এই সময় কার যেন দুনিয়ায় আর থাকা হবে না, কবর জগতের বাসিন্দা হয়ে যাইবে। আয় আল্লাহ, দয়ার মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, নফস শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার মায়ায় জড়ায়া গুনাহ করেছি গো আল্লাহ। আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আমরা অপরাধী। আপনার কত নাজ ও নেয়ামত ভোগ করে অপরাধ করেছি গো আল্লাহ। আয় রহমান, আয় রহিম, গুনার কারণে পানি বন্ধ করেননি, বাতাস আলো কিছু বন্ধ করে দেননি। সন্তান অপরাধ করলে আব্বা আম্মা অনেক সময় ঘর থেকে বের করে দেয়, তেজ্য পুত্র করে দেয়। আয় আল্লাহ, অপরাধ তো করেছি, গুনাহ নিয়ে আপনার সামনে কিভাবে দাঁড়াবো ভয় হয় গো আল্লাহ। আয় আল্লাহ, সন্তান যখন বাবা মার অবাধ্য হয়ে যায়, বাবার অন্যায় অপরাধ করলে বাড়ির বাহিরে পালায়া পালায়া থাকে, আর সুযোগ খোঁজ করে বাবার মনটা কোন সময় একটু নরম হয়। গভীর রাত্রে মায়ের সাথে যোগাযোগ করে পিছন দরজা দিয়া বাবার পাও জড়ায়া যখন কান্দন লয়, দুনিয়ার কোনো পাষাণ হৃদয়ের বাবার সইতে পারে না। আয় আল্লাহ, কোরআনের এই মাহফিল দুই দিন ব্যাপী মাহফিলের শেষ দিনে আপনার কুদরতি কদম জড়ায়া মাপ চাই গো আল্লাহ। আপনার জাহান্নামের এক সেকেন্ড আযাব আমরা সইতে পারবো না। আপনি যদি মাফ না করেন আমাদের উপায় না। কবরে একা কিভাবে থাকবো? অন্ধকার ঘর, একাকির ঘর। হায় আল্লাহ, হাশরের ময়দানে যদি জিজ্ঞাসা করেন হায়াত কি কাজে ব্যয় করেছি, জবাব নাই। হায় আল্লাহ, মাজলিসে এমন হাত আপনার কাছে উঠেছে, বাবা মাকে চিরবিদায় দিয়া কবরে দাফন করেছে গো আল্লাহ। কে জানি আজ মাহফিলে আসার সময় বাবা মা কবর থেকে ডাক দিয়া বলে, সন্তান, আব্বা আম্মা বড় অসুবিধায় আছি, মাহফিলে যাও, দোয়া করিও। আয় আল্লাহ, পর্দা নিশীন আপনার কোন আবেদা জায়েদা মা বোনাত তুলে কাঁদে গো আল্লাহ। সন্তানেরা সব আছে, মা নাই বাবা নাই। অনেক সন্তান ঘরের মধ্যে মায়ের খালি জায়গা দেখলে আর সইতে পারে না। অনেক সন্তান রাস্তায় অনেকের চেহারার দিকে তাকায় আর বাবার চেহারার মিল খোঁজে। আয় আল্লাহ, ওই দুঃখিনী বাবা আমাকে কবরে শাস্তি দিয়েন না। আপনি তো কোরআনে শিখিয়েছেন, সন্তান তোর বাবা মার জন্য তুই দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে সুস্থতার নেক হায়াত দান করেন। আব্বা আম্মাকে খেদমত করার মতো সন্তানকে তৌফিক দেন, মন দিয়া দেন। আয় আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ শেফা দান করেন। কঠিন রোগ বিমারি নিয়ে যারা মাহফিলে বসে আছে মাফ করে দেন আল্লাহ। পর্দানিশীন মা বোন যারা কঠিন অসুস্থতায় আছে, মা বোনদের এমন কিছু রোগ আছে মানুষের কাছে লজ্জায় বলে না। আয় আল্লাহ, ওই মা বোনদেরকে রোগ ব্যাধি থেকে আপনি শেফা দান করেন।
আয় আল্লাহ, অত্র মসজিদের খতিব সাহেব সম্মানিত মানুষ, মুরব্বী মানুষ, আমার মতো গুনাহগারকে দোয়ায় বসিয়ে দিছে। আয় আল্লাহ, খতিব সাহেবকে আপনি কবুল করেন। হায় আল্লাহ, ওনাকে নেক হায়াত, সুস্থতার হায়াত দান করেন আল্লাহ। সানি ইমাম সাহেব পাশে বসা, কানে কানে এসে দোয়া চেয়েছে। আল্লাহ, এই মাজলিসে হয়তো বা আমার চেয়ে বড় অপরাধী আর গুনাহগার নাই। রব্বুল আলামিন, আপনার দরজা থেকে ফিরাইলে কাকে আল্লাহ বলবো গো আল্লাহ? দুনিয়ার ভিক্ষুক এক দরজায় হাত পাতে ফিরে দিলে অন্য দরজায় যায় হাত তুলে। আপনি যদি গোসা হয়ে দাঁড়ায়, কার দরজায় যায় হাত তুলবো আপনি বলেন? জানি আমাদের গুনার দিকে আপনি তাকাইলে বড় গোসা আসবে গো আল্লাহ। হায় আল্লাহ, গুনার দিকে তাকায় না, হাত আর চোখের দিকে তাকায়। আয় আল্লাহ, হায়াতের বাকি সময় সুস্থ রাখেন, ডায়াবেটিস থেকে মুক্ত রাখেন, প্যারালাইসিস থেকে মুক্ত রাখেন। আয় আল্লাহ, হায়াতের শেষ সময় পর্যন্ত আপনার কদমে সেজদা দেওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, সন্তান নিয়ে যারা অসুবিধায় আছে সন্তানগুলা নেককার বানান। এই মাহফিলের জন্য অর্থ টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছেন কবুল করে। আয় আল্লাহ, যারা মেহমানদেরকে মেহমানদারি করাইছেন তাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, নাম না জানা অনেকেই দোয়া চেয়েছেন, আয় আল্লাহ সকলের নেক মাকসাদ পুরা করেন। খাস করে আল্লাহ মসজিদের সভাপতি সাহেব, আয় আল্লাহ উনি নাই, আয় আল্লাহ ওনার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, মাহফিলে যারা আলোচনা করেছেন সবাইকে কবুল করেন, এই মাহফিল কমিটিকে কবুল করেন। আয় আল্লাহ, শ্রোতাদেরকে কবুল করেন। মাইকের আওয়াজ যে পর্যন্ত পুষতেছে, আল্লাহ, এলাকার ডানে বামে সামনে পিছনে কবরস্থানে যত মুসলমান নরনারী শাহীদ, আয় আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। সামনে রমজান সমাগত, আয় আল্লাহ রমজানের হক আদায় করে রোজা রাখার তৌফিক দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, মাহফিলে যে যেভাবে সহযোগিতা করেছেন সবাইকে কবুল করেন। লাইট মাইক প্যান্ডেল দিয়ে যারা সহযোগিতা করেছেন কবুল করেন। আয় আল্লাহ, আমরা যারা শ্রোতা নগণ্য আমাদের আয় আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই মুহূর্তে দুনিয়ার অফিস আদালত বন্ধ, আপনার অফিস তো বন্ধ না। আয় আল্লাহ রব্বুল আলামিন, কোন দিন কোন সময়ে ডাক দেন জানা নেই। আল্লাহ, জুমার দিন ইমানের সাথে শাহাদাতি মউত দান করিয়েন। জুমার দিন ইমানের সাথে শাহাদাতি মউত দান করিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।